রাজ্যের ভয়াবহ বন্যায় বিভিন্ন দপ্তরের পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষা দপ্তরের ইনফ্রাস্ট্রাকচার ক্ষতি হয়েছে প্রায় এগারো কোটি টাকা। দক্ষিণ ত্রিপুরার সাতচাঁদ ব্লকের জগৎ রামপাড়া এসবি স্কুল এবং ভিসিনগর ব্লকের অনন্তপাড়া জেবি স্কুল ধস পড়ে মারাত্মক ক্ষতি হয়েছে। রাজ্যের দুশো উনপঞ্চাশটি স্কুলে খোলা হয়েছিল রিলিফ ক্যাম্প। বন্যার জল প্রবেশ করায় স্কুলগুলোতে পলিমাটি থেকে শুরু করে জমেছে নানা আবর্জনা। তাই এগুলো পরিষ্কারের ব্যবস্থা গ্রহণের জন্য শিক্ষা দপ্তরে জেলা আধিকারিককে নির্দেশ দেওয়া হয়েছে। বারো হাজার তিনশো ছটি বই বিনষ্ট হয়েছে। রবিবার এক সাংবাদিক সম্মেলন করে একথা জানান শিক্ষা দপ্তরের অধিকর্তা এনসি শর্মা। এছাড়া এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন এসসিইআরটি অধিকর্তা এবং উচ্চশিক্ষা দপ্তরের অধিকর্তা অনিমেষ দেববর্মা। শিক্ষা দপ্তরের অধিকর্তার পাশাপাশি উচ্চশিক্ষা দপ্তরের অধিকর্তা বলেন, ভয়াবহ বন্যার কারণে কলেজের সেমিস্টার পরীক্ষাগুলো আপাতত বন্ধ রাখা হয়েছে। পরবর্তীতে নির্দেশ জারি করে নির্দিষ্ট সময় পরীক্ষা নেওয়া হবে। সেই সাথে তিনি উল্লেখ করেন, বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে বিলোনিয়ার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজের বাউন্ডারি ওয়াল। এছাড়া মোহনপুরের স্বামী বিবেকানন্দ কলেজ এবং কয়েকটি পাবলিক লাইব্রেরি ক্ষতি হয়েছে।
প্রিলিমিনারি রিপোর্ট অনুযায়ী এখন পর্যন্ত আমাদের ইনফ্রাস্ট্রাকচার যেটা নষ্ট হয়েছে সেটা প্রায় এখন পর্যন্ত প্রায় এগারো কোটি টাকার মতো আমরা এনেছি। তাও তাও অমরপুর এবং উদয়পুরের বিস্তীর্ণ অঞ্চল আমরা এখনো আনতে পারিনি। এছাড়া বিলোনিয়াতে মানে সাউথ ত্রিপুরাতে দুটো স্কুল ধস পড়ে পুরোপুরি নষ্ট হয়ে গেছে। সেগুলি হলো জগৎরামপাড়া এসবি স্কুল সাতচান ব্লকে এবং বনন্তপাড়া জেবি স্কুল বিসিনগর ব্লক সাউথ ত্রিপুরা। ধস পড়ে এই দুটো স্কুল মারাত্মকভাবে এই দুটো স্কুলের ক্ষতি হয়েছে। আমাদের কাছে যে রিপোর্ট এসছে, দুশো উনচল্লিশটা স্কুলে আমাদের রিলিফ ক্যাম্প খোলা হয়েছে এবং সেগুলি বিভিন্ন সাব ডিভিশনে এবং ব্লকের মধ্যে রয়েছে। সেগুলিতে খালি হলে এখনও অনেকগুলি খালি হয়নি এবং যেগুলিতে জল উঠেছে সেগুলিতে প্রচণ্ড পরিমাণে পলি পড়েছে, সেগুলি পরিষ্কার করার জন্য এবং ডিসইনফেকশন করার জন্য আমরা অলরেডি স্কুলের স্কুল ইন্সপেক্টর এবং ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারদের বলেছি।